আসসালামু আলাইকুম আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আরব আমিরাতে প্রবাসীরা সকলেই ভিডিওটি দেখুন। দুই হাজার চব্বিশ সালে রেকর্ড সংখ্যক যাত্রী ওঠানামা করেছে দুবাই বিমানবন্দরে। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক। গত দুই হাজার চব্বিশ সালে গোটা বছর মোট নয় কোটি বিশ লাখ যাত্রীকে পরিষেবা দিয়েছে দুবাই আন্তর্জাতিক বিমানবন্দর ডিএক্সবি। এর আগে কোনো এক বছরে এত বেশি সংখ্যক যাত্রীকে পরিষেবা প্রদানের রেকর্ড নেই এই বিমানবন্দরে। দুবাইয়ের আমির শেখ মোহাম্মদ বিন রাশিদ আল মাকতুম বৃহস্পতিবার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স বা টুইটারে এই তথ্য জানিয়েছে। প্রসঙ্গত, মধ্যপ্রাচ্যের উপসাগরীয় অঞ্চল সংযুক্ত আরব আমিরাতের সাতটি অঙ্গরাজ্য বা আমিরাতের একটি হলো দুবাই। গত প্রায় দু দশক ধরে দুবাই বিশ্বের অন্যতম অর্থনৈতিক কেন্দ্র ও পর্যটক এলাকা হিসেবে পরিচিত পেয়েছে, তাই সারা বছরই ভিড় লেগে থাকে এই আমিরাতে। এছাড়া বাংলাদেশ, ভারত, পাকিস্তান সহ এশিয়ার বিভিন্ন দেশের যেসব যাত্রী ইউরোপ, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য কিংবা কানাডা যাতায়াত করে, তাদের বহনকারী বিমানগুলো যাত্রা বিরতির জন্য বেছে নেয় এই দুবাই বিমানবন্দরকে। যাত্রীদের চাপ সামলানোর জন্য গত বছর ডিএক্সবিতে নতুন একটি বিমানবন্দর স্থাপনের অনুমোদন দিয়েছে শেখ মোহাম্মদ বিন রাশিদ আল মাকতুম। বারো হাজার আটশো কোটি দিরহাম বা তিন হাজার চারশো পঁচাশি কোটি ডলার প্রস্তুত করা হচ্ছে আল মাকতুম ইন্টারন্যাশনাল নামে এই বিমানবন্দর। বিমানবন্দরের এই নির্মাণ কাজ শেষ হলে আল মাকতুম ইন্টারন্যাশনাল হবে বিশ্বে সবচেয়ে বড় বৃহত্তম বিমানবন্দর, যার আকার হবে ডিএক্সবির থেকে পাঁচ গুণ বড় এবং সেটি পরিষেবা দিতে পারবে ছাব্বিশ কোটি যাত্রীকে। প্রিয় আরব আমিরাত প্রবাসী ভাইগণ, দুই হাজার চব্বিশ সালে নয় কোটি বিশ লাখ যাত্রীকে পরিষেবা দিয়েছে দুবাই বিমানবন্দর। মোটামুটি বলতে পারেন যে এটি আসলে একেবারে ইতিহাস। আর আগামীতে আরব আমিরাতে যে নতুন বিমানবন্দরটি হচ্ছে, তারা আপনার বছরে ছাব্বিশ কোটি যাত্রীকে সেবা দিতে পারবে, অর্থাৎ আরও পাঁচ গুণ বড় হবে এই বিমানবন্দরটি। বুঝতেই পারছেন কত বড় বিমানবন্দর তৈরি করতে যাচ্ছে তারা। আর এটি কিন্তু দিন শেষে আমরা যারা যাত্রী আছি, আমরা যারা প্রবাসী আছি, তাদের জন্য কিন্তু একটা সুখবর। খবরটি আমাদের আরব আমিরাতে সকল প্রবাসীদের সাথে এক্ষুনি শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরব আমিরাতে সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।